নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী, বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি, আর সঙ্গে আছেন আমার সাথে আর একজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে আমরা দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। হাতটা খুব সুন্দর হাত। যারা আমাদের কাছে হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা যারা ঘরে বসে হাত দেখা শিখতে চাইছেন তারা ভিডিওটা দেখুন, তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। তাহলে আমরা বিষয়টা আলোচনা করি।
হুম
দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা।
এই রেখাটাকে এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এটাকে বলা হয় ভাগ্য রেখা, এটাকে বলা হয় রবি রেখা।
এই রেখাগুলো সবার হাতে থাকে। তার বাইরে বৃহস্পতির আঙুল, শনির আঙুল, রবির আঙুল, বুধের আঙুল, এটা তো বৃদ্ধা আঙুল জানেন, শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, এগুলো জানেন, এগুলো আপনারা জানেন আশা করি।
হুম
এগুলো বলে আমি সময় নষ্ট করবো না। শনি, এটা রবি, এটা বুধ। তবে আপনারা জানেন যে হাতে এই পর্যায়ে কিন্তু দেখুন চার চারখানা গ্রহ থাকে। এই জায়গাটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু জীবনে অনেক সমস্যা হয়। চলুন আমরা দেখব জাতিকার শুক্র কিন্তু অনেকটা উঁচু, শরীর স্বাস্থ্য মানে বা যেটা বলা হয় সেটা কিন্তু খুব ভালো এবং একটু হেলদি স্বাস্থ্যের।
হুম ভালো থাকবে, একটু হেলদি স্বাস্থ্যের গঠন হবে, শুক্র যেহেতু উচ্চস্থ আছে তাই।
হুম হুম একদম হেলদি স্বাস্থ্যের গঠন। একটু হাইট খুব একটা লম্বা হবে না, তবে হেলদি গঠনের একটা স্বাস্থ্যকে নির্দেশ করছে। খুব ভালো হাত, খুব লম্বা প্রকৃতির মেয়ে বলে মনে হচ্ছে না, তবে হেলদি। একটু বডি ওয়েট বেশি হয়ে গেলে একটু এটা কন্ট্রোল করবেন। অনেকে শুক্রের জন্য কিন্তু এই আঙুলে রিং পরেন, এটা কিন্তু চাঁদি বা সাদা কিছু ধাতু পড়লে বেশি ভালো হয়, যদি শুক্রকে চার্জ করার জন্য পড়েন। এমনি যদি সৌন্দর্যের জন্য পড়েন তাহলে তো সোনা ঠিকই আছে, তবে এরকম করা যায়। চলুন আলোচনা করবো আমরা। অনেকেই পড়েন, অনেকে এখানে নাম্বার লিখছেন। দেখুন, শুক্র পর্বত থেকে বলা যায় এই জাতিকা কিন্তু তার হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, রিলেশন, সেই জায়গাটা মধুর বা ভালো থাকার কথা।
হুম
যদিও জন্মগোষ্ঠী বিচার করবো, সেখানে কী দোষ আছে, মাঙ্গলিক আছে, সাড়ে সাতি আছে, কালসর্প আছে, সেটাও আলোচনা করব। তবে মেন হচ্ছে আয়ুরেখা। দেখুন, আয়ুরেখা বলে দেবে জাতিকা কতদিন বাঁচবে এবং কে কেমনভাবে তার জীবনটা কাটবে। আয়ুরেখা এই পর্যন্ত বেশ মজবুত থাকলেও আস্তে আস্তে দুর্বল হয়েছে, মানে পঞ্চাশের পর থেকে জাতিকার একটু স্বাস্থ্যহানির যোগ আছে।
আস্তে আস্তে দুর্বল।
এটা কিন্তু বডি ওয়েট বেশি থাকার জন্য হয়, মানে শরীর যখন ভারী হয়ে যায় পঞ্চাশের পর থেকে তখন কিন্তু প্রবলেম দেখা দেয়। তাই বডি ওয়েটটা পারলে কন্ট্রোল করবেন, এতে আপনার দেখবেন লাভ হবে। আপনার মণিবন্ধন একটা, দুটো, তিনটে মণিবন্ধন, বাট মণিবন্ধন থাকা আপনি আপনার তিন প্রজন্মের জন্য অর্থ, টাকা, সম্পদ রেখে যেতে পারবেন। হাতে দেখবো আমরা এখান থেকে যে রেখাটা উঠছে এটাকে বল ভাগ্য একটা পর্যায়ে গেছিলো, তাই না?
এটা কিন্তু ভাগ্য রেখা বা হুম হুম একটা পর্যায়ে গেছে, আবার ভাগ্য রেখা ভেঙে এদিকে আবার উঠেছে, কিন্তু এখানে এসে টপ হয়ে গেছে।
তারপরে ভাগ্যরেখা থেমে গেছে। হ্যাঁ, সেটা সেটা কী করে ঠিক করা যায় সেটা আলোচনা করব। জাতিকার নামে কিন্তু সম্পদ গড়লে এই জাত মানে যদি হয়, এই ভিডিওটা আমরা করছি, ওনার হাজব্যান্ড আমাদের ভিডিও নিয়েছেন, পছন্দ হয়েছে বলে আমার ওয়াইফের ভিডিও নিয়েছেন।
হুম
এখানে জাতিকার কিন্তু নামে, এই জাতিকার নামে যদি বিজনেস বা কোনো কিছু ব্যবসা করা হয় সেটা কিন্তু খুব ভালো হতে পারে। মানে এই জাতিকার জীবনে কিন্তু উন্নতি হবে। অনেক সময় হয় না যে এক একজনের জন্মের পর দেখবেন এক একজনের উন্নতি হয়। এই জাতকের বিয়ের পরই এই মানে এনার সাথে যারই বিয়ে হবে তার কিন্তু জীবনে উন্নতি, সফলতা নির্দেশ করছে। ভালো, অনেক সময় লক্ষ্মী মেয়েদের ক্ষেত্রে এরকম দেখা যায়।
তো যাই হোক, আপনারা দেখছেন যে এই যে এই যে ক্রস সাইন, এটা কিন্তু
ক্রস সাইন, এটাও কিন্তু দাম্পত্য জীবনে বেশ সুখ শান্তিকে বোঝায় এবং তার স্বামী যথেষ্ট কেয়ারিং এবং ভালো এবং সব শৌখিনতার মধ্যে দিয়ে তাকে কিন্তু রাখবে।
রাখবে। তবে আমরা যদি দেখি এখান থেকে দেখুন, এখান থেকে এই রেখাটা, এই রেখাটা কিন্তু খুব ভালো।
হুম
এই রেখাটা মানে অত্যন্ত
এই রেখাটা, এটাকে হৃদয় রেখা বলা হয়। হৃদয় রেখা যেমন এইভাবে বেঁকে যখন এইভাবে চলে হয়, এটাতে বলা হয় অত্যাধিক ভালো মানুষের নির্দেশ করছে। আপনি অত্যাধিক ভালো, এবার অত্যাধিক ভালো হওয়ার জন্য কিন্তু সবার কাছে কিন্তু অনেক সময় অপ্রিয়ও হয়ে যেতে পারেন। ধরেন আপনি সব ক্ষেত্রে ভালো করছেন, কোনো একটা টাইমে হয়তো কিছু করার জন্য করতে পারলেন না, তখন কিন্তু আপনি তো আপনার নামে কিন্তু প্রবলেম আসতে পারে।
হুম একটু প্রবলেম।
এবং সবার জন্য ভালো, নিজের জন্য ভালো নয়।
তাই আপনি
এবং এই রেখাটা দেখতে পাচ্ছেন ডিপ হয়ে গেছে এবং শনির দিকে কিন্তু, শনি এবং বৃহস্পতির মাঝখানে কিন্তু অবস্থান করছে।
একদম, তাই একটা কথা আমরা বলি, সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। সবার জন্য ভালো হবেন না, নিজেকে গুরুত্ব দিতে শিখুন। আর এইখান থেকে এই রেখাটাকে আমরা আড়ি রেখা, অনেকে বলে যে কেন আড়ি রেখা বলছে, এটা হৃদয় রেখা। দেখুন আমরা একটা কথা বলবো, ধরেন একটা কথা বলি, এই আয়ু রেখাটা যদি এরকমভাবে এদিকে চলে যায়, তা আপনি এখানেও এই রেখাটাকেও আয়ু রেখা বলবেন? নিশ্চয় বলবেন না। কি বলবেন এই রেখাটাকে? বলবেন যে রবি রেখা।
রবি রেখা।
যদি এই দিক দিয়ে চলে যায় তা কী বলবেন? ভাগ্য রেখা তাই বলবেন, তাই না? তাই এক একটা স্থানে এক একটা রেখার নাম চেঞ্জ হয়ে যায়। যেহেতু শনির ক্ষেত্রে এখান থেকে দেখুন, এখান থেকে রেখাটা এই পর্যন্ত হার্ট লাইন গেছে, ঠিক আছে, কিন্তু এইখান থেকে যে আমরা আলাদা কালার দিয়ে দেখাবো, লাল কালার দেখাবো, এই রেখাটা শনির আড়ি রেখা হিসেবে চিহ্নিত করব।
হুম
আমি ছাব্বিশ বছর পেশাতে কাজ করছি, অনেক বই, জ্যোতিষ তো কারোর মানে সম্পত্তি নয় যে যা লিখেছে তাই ঠিক, ঠিক আছে। আমরা আমাদের প্র্যাকটিস করছি, আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে সঞ্চয় করছি সেই অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করছি। এই রেখাটা যাদের হাতে দেখেছি তাদের জীবনে সুহালে কোনো কাজ হয় না,
না, সবসময় বাধার সম্মুখীন হয়ে তাদেরকে কাজে কাজে কিন্তু তাদের সফলতা আসে।
মানে এক এক বুঝতে পেরেছেন?
সবসময় বাধা বিপত্তির সম্মুখীন তাকে কিন্তু হতে হয়।
তবে জাতিকার নামে একাধিক সম্পত্তি, হোটেল বিজনেস বা হয় না যে বড় বড় ব্যবসার কিন্তু যোগ দেখতে পাচ্ছি, এগুলো খুব ভালো বিজনেস।
হুম
মানে এই জাতিকার নামে কিন্তু বড় বড় ব্যবসা হওয়ার পসিবিলিটি চান্স আছে। যাদেরই হাতে এই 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 জায়গাটা থেকে লম্বা হবে, শুক্র পর্বত দূরে মানে ভালো হবে, এটা কিন্তু লাক্সারি আইটেমের উপর ব্যবসা করতে পারে। গার্মেন্টসের কাপড়ের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, হোটেল বিজনেস, গাড়ির ব্যবসা, শৌখিন ব্যবসাগুলোর মধ্যে পড়া হয়। যদি শৌখিন ব্যবসার মধ্যে লাক্সারি কোনো জিনিসের ব্যবসা করতে পারেন। আমরা অন্য হাতগুলো বিচার করব, সেখান থেকে দেখব। এটাও বাম হাত, এটা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি কালার, এটাই অ্যাকচুয়ালি হাতের কালার, ওটা আমরা আলোচনা করছিলাম হাতের জন্য।
হুম
দেখুন যেই বিষয়টা বলছিলাম, দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন আয়ুরেখা এই পর্যন্ত এসে এখানে একটু ডিস্টার্ব করছে, মানে এই জায়গাটায়, এবং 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 কিছু কিছু জায়গায় দেখি উঁচু নিচু হয়েছে, একটু মানসিক ডিপ্রেশন আসছে।
পঞ্চাশের পর থেকে জাতিকার শারীরিক অসুস্থতা। হুম
এটাকে মার্শাল লাইন বা গার্ড লাইন বলা হয়। আপনার একটু সুগার হওয়ার পসিবিলিটি চান্স আছে, ওভার একটু ফ্যাটি লিভার বা একটু বডি ওয়েটটা একটু হাই হয়ে যাচ্ছে। নিজের বডি ওয়েটটাকে ঠিক করুন, ঠিক আছে, তাহলে আপনার জীবনে অনেক প্রবলেমকে আপনি কন্ট্রোল করতে পারবেন। সন্তান নিয়ে ভাবছেন, নেক্সট সন্তান মানে দুটো সন্তান যোগ কিন্তু আপনার একটা সন্তান থাকলে আটটা সন্তান নেওয়ার পসিবিলিটি চান্স দেখতে দেখতে পাচ্ছি। দেখুন রবির ক্ষেত্রে এরকম একটা ট্রায়াঙ্গেল সাইন, এটা কিন্তু বড় পোস্ট হোল্ড করা বা বড় পদ থাকা বা হয় না একটা একটা কোম্পানির মালকিন যারা হয় তাদেরও কিন্তু দেখা যায়, বড় বড় ফ্যাক্টরির মালিক হাতে দেখা যায় এরকম রেখা, খুব দুর্লভ রেখা, এরকম এরকম রেখা কিন্তু দেখা যাবে, বুঝতে পেরেছেন?
হুম, এটাও কিন্তু খুব ভালো। হুম
এরকম এরকম ট্রায়াঙ্গেল খুব দেখা যায়।
হুম
তবে এখান থেকে রবি রেখা উঠেছে এইদিকে গেছে, এখানে ট্রায়াঙ্গেল তৈরি করেছে। কিছু কিছু ক্ষেত্রে এনারা কিন্তু নিজের কখনোই সরকারি চাকরি বা অন্য চাকরি করতে পছন্দ না করলেও কর্মযোগ কিন্তু যথেষ্ট।
কর্মযোগ যথেষ্ট ভালো। আপনি যদি কোনো বড়সড় ব্যবসা করতে পারেন।
তবে শনির আঙুলে শনির আঙুলে এই এই কাটা চিহ্ন বা এখানে যদি এক্সট্রা পর্ব কেটে যায়, এটা কিন্তু নেগেটিভ সাইন।
হুম
দেখতে পাচ্ছেন কর্মের জায়গাতে ওনার বডি ভারী হওয়ার কারণে কাজ করাতে একটু অসুবিধা হতে পারে।
হুম
যাই হোক, আমরা ভিডিওটা দেখুন, আমরা আরও কিছু ভিডিও তো শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য করা করা হয়, ভিডিওর বাইরে মেন পরিষেবা, আপনাদের যা প্রবলেম আছে কথা বলবেন, সুস্থভাবে সেইগুলো আলোচনা করব প্রতিকার সম্পর্কিত বিষয় নিয়ে।
বোঝানোর জন্য। হুম
আর ইউটিউবের মতো জায়গায় সেন্সিটিভ টপিকগুলো আলোচনা করতে পারি না, তা আমরা অন্য হাত দেখে দেখুন দেখাই। দেখুন এটা ডান হাতটা নিয়ে এসেছি, ডান হাতেও কিন্তু দেখতে পাচ্ছি দেখুন শনির হৃদয় রেখা এইভাবে চলে গেছে, হার্ট লাইন মেন লাইন এখানেই থাকছে, বাট এখানে এটাও বৃহস্পতির জায়গাতেও ভালো।
হুম
আর এদিকে অর্ধচন্দ্রকার যদি হয়ে যায় না, অর্ধ, এটাকে অর্ধচন্দ্রকার, দুই হাত দিলে অর্ধচন্দ্রকারের মতো হয়ে যায়, এটাও কিন্তু মানে কি হয় খুব খারাপ। তবে হাতে শিরা দেখা যাচ্ছে, একটু নার্ভ রিলেটেড প্রবলেম আপনাকে ফেস করতে হবে, এক কথা।
একই কথা বারবার ভাবা, এই সমস্যাটাও কিন্তু আপনার কিন্তু থাকবে।
হুম হুম এটা কিন্তু সমস্যা একটা বলতে পারেন।
হুম
আর আমরা যেটা দেখছিলাম হাতে বৃদ্ধা আঙুল যথেষ্ট মজবুত আছে, আপনি কিন্তু সমস্ত কাজ করতে পারবেন, মানে হয় না পরিশ্রমী এটা মানুষের হাত।
হুম হুম
তবে একটু বডি ওয়েটটা একটু বেশি বলে মনে হচ্ছে আমাদের, বারবার বডি ওয়েট বললে মেয়েরা রাগ করে, কিন্তু দেখুন বোন আপনার ভালোই চাইছি, আপনি যদি শরীরটাকে বডিটাকে একটু হালকা পাতলা রাখতে পারেন, এতে আপনার স্বাস্থ্য ভালো হবে। হ্যাঁ, আপনি নিরোগ সুস্থ থাকবেন। মেয়েদের বডি ভারী হয়ে গেলে বয়সের পরে ক্যালসিয়াম ডেফিসিট, হ্যাঁ হ্যাঁ তারপরে
ঘাটতি, ক্যালসিয়াম ডেফিসিট হয়ে যাওয়ার কারণে একটু হাঁটুর ব্যথা বা গিটে গিটে ব্যথার সমস্যা কিন্তু হতে থাকে।
ব্যথা, নানা রকম নানা রকম সমস্যাগুলো হয়, সেগুলো থেকে কী করে ভালো হওয়া যায় সেটা আলোচনা করব। যাই হোক, ভিডিওটা আপনাকে জ্ঞানমূলক, আপনারা জন্মকোষ্ঠী বিচারকের সঙ্গে থাকুন। দেখুন দেখুন এটা তার রাশি,
হুম হুম হ্যাঁ, আপনার হচ্ছে মেষ রাশি আর তুলা লগ্ন।
জন্মকোষ্ঠীতে অগ্নিযোগ ও মাঙ্গলিক যোগ তৈরি করেছে
হুম, মাঙ্গলিক। একটা কথা বলে দিই, খুব শিগগিরই কিন্তু মেষ রাশিতে শনি সাড়ে সাতি ঢুকবে, তাই একটু কিন্তু আগে ভাগেই কিন্তু অবশ্যই সাবধানটা হবেন।
একদম। তা আপনার আগে থেকে যাদের মেষ রাশি তারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য বলি, বৃষ্টি আসবে সাড়ে সাত ঘন্টা বৃষ্টি হবে, ছাতাটা কখন ফোটাবেন? আগে না দু ঘন্টা বৃষ্টি হওয়ার পর? তা অনেকেই প্রশ্নের উত্তর বলেন যে বৃষ্টির আগে ফোটাতে হবে, বৃষ্টির আসার মাথা ফুটো ফোটাতে হবে, বা আগে ফোটালে ভালো কথা। তাই প্রতিকার অনেক সময় করলে কিন্তু কাজ হতে হতে মাস ছয়েক সময় লেগে যায়, মাস তিনেক সময় লেগে যায়।
হুম হুম
তাই প্রতিকারটা আগে করতে হবে, না হলে কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করতে হবে। সাড়ে সাতি খারাপ শুধু হয়, ভালো হয় না? অবশ্যই ভালো হয়। ধরেন সাড়ে সাতিকে আমরা ঝড়ের মতো করে ভাববো, তাহলে ঝড় বইছে, ধরেন আপনি নৌকায় আছেন আর মানে একটা জলে আছেন, হ্যাঁ মানে গঙ্গাতে আছেন, ঝড় বইছে, তা আপনাকে ঝড়ে নৌকা ডুবাতেও পারে, আপনাকে পিছন দিকে ঝড় আপনাকে এগিয়েও নিয়ে যেতে পারে। তাই সাড়ে সাতিতে বেশিরভাগকে দেখা যায় আশি পার্সেন্ট মানুষের ক্ষতি হয়, কিন্তু কুড়ি পার্সেন্ট মানুষের ভালোও হয়, কিন্তু খারাপটাকেই আমরা চিহ্নিত করেছি। তাই আপনাদের শনি যদি ভালো না হয় তাহলে কিন্তু শনি ভালো ফল দেবে না।
হুম।
শনি কোথায় আছে জন্মকুষ্ঠিতে?
শনি তৃতীয় স্থানে বসে আছে।
এইখানে কিন্তু শনি কিন্তু খুব ভালো ফল দেয় না, তাই এগুলো বৃহস্পতির ঘরে শনি বসে আছে, শুক্রকে নিয়ে বসে আছে, ঠিক আছে, মানে শুক্রকে নিয়ে বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ। এবং কার ঘরে বসে আছে? বৃহস্পতির ঘরে শনি বসে আছে। হুম, শুক্রকে নিয়ে বসে আছে,
তার যেহেতু বৃহস্পতি শনি, বৃহস্পতি শুক্র এই তিনটে যোগকে এই জায়গাটা একটু ডিস্টার্ব করছে, তাই শনি কিন্তু আপনাকে অতটা ভালো ফল দিতে পারবে না।
ডিস্টার্ব করছে।
তাই আপনাকে আগে থেকে প্রতিকার করে যদি করে নেন তাহলে কিন্তু শনি আপনাকে ভালো ফল দেবে এবং আপনার জীবনে কিন্তু ভালো ভালো জিনিসগুলো হবে, মানে যা এক্সপেক্ট করেননি তা হয়ে যাবে, গাড়ি বাড়ি একদম সব হয়ে যাবে একদম।
আগে থেকে প্রতিকারটা করিয়ে নেবেন। হুম
মানে এই টাইমে আপনাকে বললাম না যে পিছনে ঝড় আপনাকে এগিয়ে নিয়ে চলে যাবে, আর যদি খারাপ ও সামনের দিকে ঝড় আসে না আপনাকে ডুবিয়ে দেবে।
হুম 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 ডুবিয়ে দেবে।
তাই এই জায়গাটা এই প্রতিকারটা করিয়ে নেবেন, তাহলে আপনাকে অন্ততপক্ষে প্রবলেম ফেস করতে হবে না।
তাই প্রতিকারটা কিন্তু খুব মাস্ট। হুম হুম এবং লগ্নে লগ্নে কিন্তু আপনার মাঙ্গলিক।
দেখতে পাচ্ছেন চন্দ্র, আমরা দেখব সপ্তমে চন্দ্র আছে, স্বামী কিন্তু খুব মানে কি হবে, রোম্যান্টিক তো হবেই, প্লাস স্বামী কিন্তু খুব মানে মানে হয় না মানে শখ শৌখিন, মানে খুব সুন্দর শৌখিন হবে, মানে সব কিছু তার স্বপ্ন পূরণ করে পূরণ পূরণ করে দিতে দেবেন।
হুম রোম, হ্যাঁ, শখ শৌখিনতার একটু পূরণ করবে।
হ্যাঁ
আপনার লগ্নে কিন্তু যেটা দেখতে পাচ্ছি মাঙ্গলিক দোষ তৈরি হয়েছে এবং অগ্নিযোগও তৈরি হয়েছে।
অগ্নি, হ্যাঁ এই মাঙ্গলিক সাড়ে সাথে মাঙ্গলিকের প্রতিকার একটু তো রেগে যান, অগ্নিযোগ কি?
হুম, মাথা গরম, মানে কথায় কথায় একটু উত্তেজিত হয়ে যান, হট করে হাই টেম টেম্পটেড হয়ে পড়েন।
হুম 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 হুম
এটা রবি বুধ বুধাদিত্য যোগ আছে, তবে বুধ এখানটাতে আপনার দগ্ধ হয়ে গেছে, তাই মাথার বুদ্ধি মাঝে মাঝে কাজ করে না, একটা বুদ্ধি বিভ্রাট ঘটে যায়, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে। আর সপ্তমে তো চন্দ্র, স্বামী ভীষণ শখ শৌখিনতা থাকবে। আর অষ্টম নবম স্থানে আপনার বৃহস্পতি আছে, বৃহস্পতিও এখানে কিন্তু বকরি হয়ে বসে আছে।
দেখুন, আর আপনার জন্মকুষ্ঠী দেখি আমরা এইভাবে রাহুকেতু চন্দ্র বৃহস্পতি, এটাকে বলা হয় চন্দ্র বৃহস্পতি যে যোগটা থাকে, এটা কিন্তু আমাদের কালসর্পযোগের মধ্যেই পড়ে।
রাহু কেতু, হ্যাঁ,
চন্দ্র বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ বলা হয়। তবে ওই কালসর্পযোগ নিয়ে আতঙ্কিত হতে হবে না।
আতঙ্কিত হবে না। আপনার মেন যেটা সমস্যা যেটা দেখতে পাচ্ছি শনির সাড়ে সাতি এবং এখানে মাঙ্গলিক।
বৃহস্পতি বক্রি হয়ে আছে না, ওর জন্য গুরু থেকে সাপোর্ট পাবেন না, এটা একটা ব্যাপার।
হুম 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 হুম
আমরা অন্য ছকগুলো দেখব। দেখতে পাচ্ছেন রাহুর বর্তমান দশা চলছে, এটা আপনাকে একটু টেনশন, উদ্বেগ, মানসিক অশান্তি রাখবে। দু হাজার আঠেরোতে ঢুকেছে।
হুম
সব রাহু যে খারাপ ফল দেয়, শনি যে খারাপ ফল দেয় তা কিন্তু নয়, অনেকে ভালো ফলও দেয়। তাই আপনার রাহু কিন্তু একটু টেনশন দেবে, এটা নিশ্চিত, ভালো ফল দিলেও টেনশন দেবে, বুঝতে পারছেন? রাহুর সঙ্গে শনি চলছে, শাপিত যোগ।
রাহুর সাথে শনি চলছে।
এই সময়তে কি হয়, মানে আপনি চাইলেও কিছু করতে পারছেন না, মানে জীবন যেন অভিশপ্ত হয়ে যাচ্ছে, এরকম কিছু কন্ডিশন তৈরি হবে।
হুম,
এটাকে দেখা যায় ষোলো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে।
এটা তেইশে ঢুকেছে, ছাব্বিশ পর্যন্ত চলবে, তারপরে বুধের দশা আসবে,
ছাব্বিশ চলবে। এই সময়টা একটু শনি ঢুকছে তো, শনির দশা এবং সাড়ে সাতি দুটোই আসছে, এটা কিন্তু আপনাকে মারাত্মক বাজে ফল দিতে পারে।
আসছে।
তা আগে থেকে অ্যালার্ট হবেন, সাবধান হবেন, না হলে কিন্তু প্রবলেম ফেস করতে পারে। জীবন সাথী কুণ্ডলী,
জীবন সাথী কুণ্ডলী, এখানেও দেখুন লগ্নে কিন্তু মঙ্গল আছে, মঙ্গল।
লগ্নে লগ্নে মঙ্গল, মানে এখানেও কিন্তু একটু একটু হট টেম্পটেড হয়ে যাচ্ছেন, একটু চেঁচামেচি, একটু ঝগড়া, একটু রেগে যাচ্ছেন বা সেন্টিমেন্টাল হয়ে পড়ছেন।
হুম হুম হুম
এগুলোকে ঠিক করতে হবে বোন, আপনার প্রবলেম আছে, সেগুলোকে সমাধান করতে হবে। যদি আপনি সমাধান করতে পারেন নিশ্চিত আপনার সমাধান হয়ে যাবে। আমরা হাতগুলো বিচার করছিলাম, সেগুলো দেখ দেখুন এই হাতটা কিন্তু খুব সুন্দর হাত, হাতের কালার ভালো আছে, খাওয়া পড়া নিয়ে কখনোই অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য সব থাকবে।
না,
একটু বডি ওয়েট ভারী হয়ে যাওয়ার কারণে একটু প্রবলেম হতে পারে হতে পারে তবে এমনি আপনার হাতের যা দেখলাম, গঠন দেখলাম, তাতে তাতে যথেষ্ট ভালো আছে।
একটু প্রবলেম ভবিষ্যতে একটু প্রবলেম হতে পারে। গঠন আপনার গঠন প্রকৃতি হাতের খুব ভালো আছে।
একটু নার্ভের প্রবলেম ভবিষ্যতে আসতে পারে। খাওয়া পড়া নিয়ে কখনো অভাব হবে না, স্বাচ্ছন্দ্য থাকবে জীবনে, মোটামুটি সব সুখী, গাড়ি ফোর হুইলারে ঘুরতে পারবেন, নিজস্ব বাড়ি, একদম হোটেল লাইফে আপনাদের মোটামুটি খুব আয়াসেই জীবনটা কাটবে, এমন কিছু খারাপ দেখছি না। হ্যাঁ, কিছু প্রবলেম আছে, সাড়ে সাতির প্রতিকার করুন, তাহলে জীবনে এই টাইমটাকে গোল্ডেন টাইমে কনভার্ট করতে পারবেন। অনেকে মনে করে যে না আমার হোক, দেখি আগে কেমন চলছে, দেখি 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 দেখুন আমরা যে সঠিক জ্যোতিষ তার পুরো প্রমাণ কী করে করব?
হুম
আমাদের দেওয়া যদি প্রতিকার আপনারা নিজেরাই নিজেদের বাইরে থেকে নিয়েই ব্যবহার করেন, তবে তো আমাদের আমরা বুঝতে পারবো না। কোনো ডাক্তার দেখালেন, সেই ডাক্তারের প্রতিকার যদি আপনারা না ব্যবহার করেন, তা ডাক্তার কী করে তার কাজ কৃতিত্ব দেখাবে? তা আমাদের যারা মানে প্রতিকার নিয়েছেন তারা জানেন। আর যারা দেশ সেবা করেন, সে পৃথিবীর যে কোনো দেশেই হতে পারে, যারা সমাজ সেবা করেন, মানে অনাথ আশ্রম চালান, চ্যারিটি করেন বা দেশের কোনো কাজ করেন, মানে হয় না হয় না পৃথিবীর সেবা করেন, যারা সমাজ সেবা আছে, সমাজসেবী, সমাজসেবীর ক্ষেত্রে গোটা পৃথিবীর যে কোনো সমাজসেবী যদি আমাদের কাছে আসেন, তাদের জন্য আমরা ফ্রি ভিডিও অ্যানালাইসিস করে দিই। আর যারা আমাদের দেশ সেবা করেন তাদের জন্য আমাদের বিনামূল্যে আমরা ভিডিও করে দিই। যাই হোক, সেটা পরে আলোচনা হবে। আপনার এই মুহূর্তে যদি দেখা যায় আপনার হাত যথেষ্ট ভালো। এমনিতেই সকাল ছটা থেকে সাতটার মধ্যে গরিব মানুষের আমরা পরিষেবা দিই। সেই সময় যদি কোনো গরিব মানুষ থাকেন তারা ওই সময় ফোন করা আশা করি অসুবিধা হবে না। ওই সময় সোম থেকে শুক্র আমরা বিনামূল্যে তাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আর প্রতিকারগুলো করিয়ে নেবেন। আর ভিডিওটা সব নয়, ভিডিওর বাইরে
হুম ভিডিওর বাইরেও তো আপনার কথা বলার সময়সীমা পাঁচ দিন আছে, আপনি ফোন করবেন, ফোন করে জেনে নেবেন।
হুম আর আপনি সন্তান নিয়ে বেশি চিন্তিত আছেন, পারলে সন্তানের হাতটাও বিচার করিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।